এবছর তোমরা যারা গুচ্ছভুক্ত উনিশটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমাদের তুলনামূলক অনেক ছেলেমেয়ের হচ্ছে জিপিএ যোগ্যতা কম রয়েছে। তার কারণ তুমি বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারছো না। তোমার মূল টার্গেট হওয়া উচিত হচ্ছে GST, যেখানে উনিশটা বিশ্ববিদ্যালয় রয়েছে এবং এবছরও আর দু একটি বিশ্ববিদ্যালয় নতুন করে সংযোজন হওয়ার সম্ভাবনা রয়েছে। সো সেই ক্ষেত্রে তোমার মূল টার্গেট হওয়ার দরকার বা টার্গেট করা উচিত হচ্ছে GST, কারণ GST তে অনেকগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে। একটা পরীক্ষা দিয়ে তুমি কিন্তু উনিশটা বিশ্ববিদ্যালয় চান্স পেয়ে যাবা। সো সেই ক্ষেত্রে দেখো কম জিপিএ নিয়ে গুচ্ছে চান্স তুমিও পাবে। কিভাবে পাবে দেখো, বিজ্ঞান থেকে তোমরা যারা পরীক্ষা দিতে চাও এসএসসি এইচএসসি তে মোট আলাদাভাবে তোমরা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থী রয়েছে three point five zero three point five zero total যদি তোমার সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকে তাহলে তুমি কিন্তু গুচ্ছে ভর্তি পরীক্ষা দিতে পারছো অনায়াসে, নিঃসন্দেহে পরীক্ষা দিতে পারবা। কারণ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গেলে মিনিমাম তোমার এইট পয়েন্ট জিরো জিরো লাগবে। যাদের এইটের নিচে আছে, সাড়ে সাত আছে, তারা কিন্তু এখানে অনায়াসেই পরীক্ষা দিতে পারবা। এবং দেখো মানবিক থেকে তোমরা যারা পরীক্ষা দিতে চাও এসএসসি এইচএসসি তে মোট জিপিএ লাগবে আলাদাভাবে three point zero zero three point zero zero total তোমার হচ্ছে সিক্স পয়েন্ট জিরো জিরো থাকলে তুমি পরীক্ষা দিতে পারবা। এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী তোমরা যারা রয়েছো এসএসসি এইচএসসি তে আলাদাভাবে three point zero zero three point zero zero total তোমার সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকলে তুমি কিন্তু এই গুচ্ছে আবেদন করতে পারবা। সো মোটামুটি তোমার হয়ে গেছে যে তুমি এখানে নিশ্চিত হয়ে গেছো যে তুমি এখানে পরীক্ষা দিতে পারবা। এখন আসে ওখানে মান বন্টন। দেখো বিশেষ করে তোমরা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের রয়েছো, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এবং ম্যাথে পঁচিশ করে মার্ক থাকবে, চার পঁচিশ একশো। এখন ফোর সাবজেক্টের বিপরীতে বা তুমি হচ্ছে জীববিজ্ঞান বা ম্যাথের বিপরীতে তুমি চাইলে যে কোনো একটা আনসার করতে পারো, বাংলা অথবা ইংলিশ, এখানে পঁচিশ মার্ক থাকবে, তুমি চাইলে আনসার করতে পারবা, ঠিক আছে। এখানে প্রতি বছর সায়েন্স থেকে দেখা যায় মোটামুটি forty five forty five plus যদি পাও একশোতে তাহলে তোমার কিন্তু চান্সটা হয়ে যায়। তাহলে তোমাকে ডিসাইড করতে হবে যে এক্স্যাক্টলি তুমি ম্যাথ আনসার করলে বেশি মার্ক পাবা নাকি বায়োলজি আনসার করলে তুমি বেশি মার্ক পাবা বা বাংলা আনসার করলে বেশি মার্ক পাবা। এই জিনিসটা তোমাকে আগে ডিসাইড করে নিতে হবে যে ভর্তি পরীক্ষার জন্য আমি কোন কোন সাবজেক্টটা আনসার করবো। এটা যদি আগে ডিসাইড করতে পারো তাহলে তুমি ওই প্ল্যান মোতাবেক তুমি কিন্তু কি করতে পারবা, সামনের দিকে এগোতে পারবা। আরেকটি কথা বলি, আহ GST নিয়ে সকল প্রকার আপডেট, গাইডলাইন, সাজেশন পেতে অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে। কারণ একে একে তোমাদের স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেকটা ইউনিটের কিন্তু সাজেশন গুলো দিয়ে দিব। তুমি এই গাইডলাইন গুলো ফলো করলে বাসায় বসে তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনটা নিতে পারবে। এর জন্য অবশ্যই ভাইদের ভিডিওতে একটা লাইক দিবা এবং কি করবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। দেখো তাহলে পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান এই তিনটা তুমি হচ্ছে কি করবা, মাস্ট আনসার করলা। এরপর দেখো ম্যাথ, অনেকেই আছে ম্যাথে দেখা যাচ্ছে ম্যাথের চেয়ে তুমি বাংলা আনসার করলে আহ ম্যাথে পঁচিশটা কোশ্চেনের মধ্যে তুমি দেখা যাচ্ছে আহ যদি আনসার করো দেখা যাচ্ছে আট থেকে দশটা আনসার করতে পারছো। বাট তুমি যদি মনে করো বাংলা আনসার করে তুমি বারো চোদ্দটা বা পনেরোটা আনসার করতে পারো, পনেরো মার্ক ক্যারি করতে পারো। আর বাংলাতে কিন্তু পঁচিশের মধ্যে আহ মার্ক তোলা কিন্তু ইজি হয়ে যাবে, তুমি পনেরো মার্ক অনায়াসে তুলতে পারো। সো সেক্ষেত্রে একটু ভালো করে দেখলে তুমি কিন্তু গুচ্ছতে একটা আসন সুনিশ্চিত করে নিতে পারবা। তাহলে তোমার টার্গেট রাখতে হবে মিনিমাম একশোতে পঞ্চাশ প্লাস পেলে তোমার কিন্তু চান্সটা হয়ে যাবে। এরপর দেখো তোমরা যারা মানবিকের রয়েছে বাংলায় পঁয়ত্রিশ, ইংরেজিতে পঁয়ত্রিশ এবং সাধারণ জ্ঞানে রয়েছে কত তিরিশ, এই টোটাল তোমাদের একশো মার্ক। তোমাকে আগে ডিসাইড করে নিতে হবে যে আমি GST তে পরীক্ষা দিব, এছাড়া আমার কোনো আর অপশন নেই। সো সেই ক্ষেত্রে তুমি এই প্যাটার্নেই পড়াশোনা করবে, এর জন্য আমি সাজেশন দিয়ে দিব। এরপর দেখো হিসাব বিজ্ঞানে থাকবে পঁয়ত্রিশ, ব্যবসা সংগঠনে থাকবে পঁয়ত্রিশ, আহ বাংলায় পনেরো, ইংলিশে পনেরো। সো এই দুইটা সাবজেক্ট তোমায় কি করতে হবে, ভালো করে পড়তে হবে। এই দুইটা সাবজেক্ট তুমি ভালো করে পড়বা। এরপর বাংলা ইংলিশ ফোকাস করলে হয়ে যাচ্ছে। বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র পড়তে হবে, ইংলিশের জন্য জাস্ট গ্রামার অংশটা পড়লে তোমার কিন্তু GST হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনটা হয়ে যাচ্ছে, কোন কোন টপিক গুলো পড়বা। এবং এই সাধারণ জ্ঞান যেখানে তোমাদের ত্রিশ মার্ক রয়েছে, এই ত্রিশ মার্ক একটু ভিন্ন আইটেমে আসবে। সো এটা নিয়ে পরবর্তীতে তোমাদের সাথে আলোচনা করবো, ঠিক আছে? আর তোমরা সকলেই জানো অলমোস্ট আজকে কিন্তু তোমাদের নিউজ দিয়ে দিচ্ছে, তোমাদের হচ্ছে মার্চ মার্চ মাসের সাতাশ তারিখ থেকে তোমাদের কি হচ্ছে, তোমাদের GST ভর্তি পরীক্ষা হবে। সো মোটামুটি ধারণা হয়ে গেছে। এই প্রিপারেশন নিয়ে তোমাকে কি করতে হবে, সামনের দিকে এগোতে হবে, বুঝছো? সবাই ভালো।